রিসেন্টলি আমাদের আহাদ ভাইয়ের না হওয়া 4 নাম্বার বউ, সে কিন্তু তার পেজে একটা পোস্ট ছেড়েছে। সেই পোস্টের মাধ্যমে সে কিন্তু কিছু কথার ইঙ্গিত দিয়েছে, যার মাধ্যমে কিন্তু বুঝিয়ে দিয়েছে যে বিষয়টা সুন্দরভাবে কেউ মেনে নেয় না, সে বিষয়টা কিন্তু হুমকি বা ভয় দেখিয়েই রাজি করাতে হয়। মানে কোনো বিষয় যদি আপনি রাজি না হন, সেটাকে ব্ল্যাকমেল টাইপ করেই আপনাকে রাজি করাতে হবে। ঠিক এরকমের একটা ইঙ্গিত দিয়েছে আমাদের আহাদ ভাইয়ের না হওয়া 4 নাম্বার বউ অরিন। ভাবা যায় এই মেয়ে লোক কতটা শেয়ানা। আর এই পোস্টটা কিন্তু সে তার পেজেই শেয়ার করেছে। তো ভিউয়ার্স, আসুন আমরা অরিনের সেই পোস্টটা প্রথমেই পড়ে নিই। শেষ পর্যন্ত যখন আমাকে বলেছিল আমি আর নিতে পারছি না, তুমি চলে আসো, অসম্ভব সুন্দরময় একটা মুহূর্ত ছিল। এর জন্যই বলে সোজা আঙ্গুলে ঘি উঠলে আঙ্গুলটা একটু বাঁকা করতেই হয়। মানে এখানে সে লিখতে চেয়েছে সোজা আঙ্গুলে ঘি না উঠলে, মানে নাটা মিসিং হয়ে গেছে, উঠলে আঙ্গুলটা একটু বাঁকা করতেই হয়। মাঝখানে সবার গালি খাচ্ছি ফাও, এখন তোমার খারাপ লাগে কেন? আমার তো লাগে না। এরপর একটা ইমোজি দিয়েছে। তো ভিউয়ার্স, অরিনের এই পোস্টার মাধ্যমে কিন্তু অনেক কিছুই ইঙ্গিত দেয়। অরিন কিন্তু যে কাজটা সহজভাবে করা যায় না, সে আঙ্গুলটা বাঁকিয়েই করেছে। তাহলে বুঝতে হবে এর পেছনে বিশাল কোনো ধরনের একটা নাটক আছে, সেটারই ইঙ্গিত দিয়েছে কিন্তু অরিন তার এই পোস্টার মাধ্যমে। বুঝতেই হবে এই মেয়ে লোকের মাথায় ঘিলু আছে, আর এই মেয়ে লোকের পিছনে আরো বড় ঘিলুবান কোনো ব্যক্তি বা মহিলা রয়েছে। তা না হলে অরিনের পক্ষে কিন্তু এত বড় একটা নাটক করা সম্ভব ছিল না। কেউ যদি অরিনকে পেছন থেকে সাহস বা ইন্ধন না যোগাতো, তাহলে সে কখনোই কিন্তু এত বড় একটা প্ল্যান একা করতে পারতো না। অরিন কিন্তু তার একটা লাইভ ভিডিওতে বলেছে বিয়ের শেষ মুহূর্তে তারা বিয়েটা ভেঙে দেয়। এমনকি এটা কিন্তু আগে থেকেই প্ল্যান করা ছিল যে বিয়ের শেষ মুহূর্তে এসে তারা আর বিয়ে করবে না, কোনো একটা ঝামেলা পাকিয়ে বিয়েটা এভাবে লন্ডভন্ড করে দিবে। বুঝতে হবে অরিনের মাথার পিছনে বড় কোনো মাথা রয়েছে, যার মাথা থেকেই এই বড় নাটকের প্ল্যান এসেছে। তো ভিউয়ার্স, অরিনের এই পোস্টার মাধ্যমে অনেক কিছুই ইঙ্গিত দিয়ে দেয়। কিছু কিছু ইঙ্গিত বোঝা যাচ্ছে এবং কিছু কিছু ইঙ্গিত কিন্তু এখনো অস্পষ্ট। তো আপনাদের কাছে অরিনের এই পোস্টটা দেখে কি মনে হয়? এই মেয়েকে যতটা সহজ সরল ভোলা ভোলা দেখায়, আসলে কিন্তু এ ততটা সহজ সরল না। এই অরিন হলো অধিক জলের মাছ, আর এর পেছনে রয়েছে কিন্তু আরো বড় রাঘব বোয়াল, যারা কিন্তু এই বড় ধরনের একটা নাটক সিনেমা চালিয়েছে এতদিন।